বক্তব্যের পর আমি একটা কথা বলতে চাই। কিছুক্ষণ আগেই আমি শুনলাম একজন বক্তা, যিনি শহীদ পরিবারের এই জুলাই বিপ্লবের মধ্যে যার ছেলে মৃত্যুবরণ করছেন, তার আক্ষেপ এবং তার তিনি যে কথা বলতে চেয়েছেন যে এই জুলাই বিপ্লবের গত পাঁচ তারিখে যে ঘোষণাপত্রটা ঘোষিত হয়েছে তাতে সার্বিক জনগণের মনের যে প্রতিফলন, যে আন্দোলন যে লক্ষ্য উদ্দেশ্য নিয়েছিল, যে উদ্দেশ্য নিয়ে স্বাধীনতা যুদ্ধ হয়েছিল, যে যুদ্ধ নিয়ে সাতই নভেম্বর যে বিপ্লব হয়েছিল, তার প্রতিফলন পুরোপুরি ঘটেনি। এবং সেটা আমরা দেখতে পাই ছয় ছয় তারিখে যে পত্রিকা প্রকাশ হয়েছে তার মধ্যে যেটা প্রকাশিত সেখানে দেখা যায় এই ইশতেহারের মধ্যে, এই ঘোষণাপত্রের মধ্যে এক নম্বর যেই কথাটা বলা হয়েছে এক নম্বর অনুচ্ছেদে, সেখানে দেখা যায় যে স্বাধীনতা যুদ্ধের কথা বলা হয়েছে, স্বাধীনতা যুদ্ধ হয়েছে একাত্তরের ছাব্বিশে মার্চ কথাটি সুন্দরভাবে বলা হয়েছে, কিন্তু স্বাধীনতা ঘোষণা করলেন কে তার কথা কিন্তু উল্লেখ নাই। তাই আমি মনে করি স্বাধীনতা যিনি ঘোষণা করছেন, আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আজকে স্মরণ করছি এবং এই ঘোষণাপত্র পূর্ণাঙ্গ করার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামটি অন্তর্ভুক্ত করার জন্য আমি নিবেদন করছি। প্রিয় ভাইয়েরা বোনেরা, সংক্ষিপ্ত বক্তব্য সংক্ষিপ্ত করতে বলেছেন। আমার এই ঘোষণাপত্র সম্পর্কে আরও কিছু অবজারভেশন আছে, যেমন ছিয়াশি সাল থেকে ছিয়াশি সাল থেকে নব্বই সাল পর্যন্ত গণতন্ত্রের জন্য যিনি আপোষহীন লড়াই করেছেন, যেই স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করছেন, এই ঘোষণাপত্রের মধ্যে সেই স্বৈরাচার এরশাদের নামটি সন্নিবেশ থাকা উচিত ছিল। পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করছেন একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেই গণ অভ্যুত্থানের আশা এখানে পূরণ হয়নি, আশা পূরণ হয়নি। আজকে গণ অভ্যুত্থানে চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যে সকল শহীদরা আজকে শহীদ হয়েছেন, কিন্তু তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু চিকিৎসা এবং তাদের ভবিষ্যৎ কর্মপন্থা কী হবে সেটা স্বীকৃত হয়নি। আমি আশা করি এই সরকারকে তারা যেন এই ঘোষণাকে পূর্ণাঙ্গ রূপে, এখানে তার আঠাইশটা পয়েন্ট দিয়েছেন, এর প্রত্যেকটা পয়েন্টের মধ্যে এরকম জটিলতা রয়েছে। আমি আশা করি এই সরকার এই সকল ঘোষণাপত্রগুলোকে সঠিক করবেন। তারপরে একটি কথা থাকে, এই যে গণতান্ত্রিক আন্দোলন হয়ে গেল, এই গণতন্ত্র গণতন্ত্র আন্দোলনের মধ্যে নেপথ্য নায়ক ছিল, সেই নেপথ্য নায়কের নামটি আজকে আসেনি আসেনি এই দেশের গণতন্ত্রের প্রতীক জনাব তারেক রহমানের নামটি আসেনি। আমি আশা করছি এই ঘোষণার মধ্য দিয়ে তার নামটি প্রতিস্থাপন হবে, এই প্রত্যাশা নিয়ে এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।